মুখের মধ্যে খানা তুলে দেওয়ার মতো কোন ব্যক্তি আমরা দেখছি না আজকে হাজারো নির্দোষ আসামিরা কোঠের মধ্যে ঘুরছে সুবিচার পাওয়ার জন্য ন্যায্য বিচার পাওয়ার জন্য কিন্তু ন্যায্য বিচারের অভাবে হাজারো মাজলুম আজকে জেলখানায় ধুকে ধুকে মরছে ফাঁসিতে ঝুলছে কিন্তু তাদের পাশে আমরা দাঁড়াতে কেন পারছি এর কারণটা কোথায় আজকে বিরানব্বই বছর মুসলমানদের দেশে মুসলমানরা বুক ফুলিয়ে কথা বলতে পারছে না আজকে মুসলমানদের দেশে দাড়ি রেখে হাজারো জায়গায় চাকরি হয় না আজকে মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি করতে পারছে না আজকে হাজার আমার মা এবং বোনেরা পরীক্ষা পড়ার কারণে তাদের চাকরি হচ্ছে না আজকে হাজার মুসলমানেরা দাড়ি এবং টুপি রাখার কারণে ইউনিভার্সিটির মধ্যে ভর্তি করতে পারছে না এর কারণ এটা দেখতে হবে বুঝতে হবে আজকে জালেমরা ইসলামী ফুবিয়ার নামে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে এটা আমরা বাংলাদেশের মানুষ মানতে পারি না আমার যুবক বাবারা আমার যুবক ভাবরা তোমরা কি দেখেছ এই পাঁচই আগস্টের পরে যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেব মানুষের কল্যাণ করব সেই সমস্ত নির্যাত মানুষের মুখের মধ্যে হাসি পুঠাবো যারা ক্ষুধার্থ তাদের ক্ষুধা নিবারণ করবো যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের ব্যবস্থা করব যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করব যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাবিহীন ধুকে ধুকে মরছে তাদের সুশিক্ষিৎসা ব্যবস্থা করব। কিন্তু আমরা কি দেখলাম আবারও লুট আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবারও গুন্দালি আবার বদমাসি এর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই এর জন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই এর জন্য আমার ভাইরা পঙ্গু হয় নাই আমরা চাইনা দেশে সন্ত্রাস থাকুক আমরা চাইনা না দখলদারি থাকুক আমি সবাইকে বলবো যেখানে যেই ঘুন্ডা যেখানে যে চাঁদাবাজ গুন্ডামি করার জন্য চাঁদা নেওয়ার জন্য যাবে ওকে খাম্পাই বেঁধে রাখবেন সবাই খাম্পায় বেঁধে রাখবেন খবর দিবেন আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্র থেকে বলবেন যেখানে চাঁদাবাজ চলে আসছে আমি মাদ্রাসার ছাত্র থেকে বলবো বাসের লাঠি দিয়ে ওদের করে খুলে বাংলাদেশের কোন চাঁদাবাজ দেখতে চাই না কোন চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না আজকে মাদ্রাসার ছেলেরা তোমরা বুঝা তোমরা সাহসী তোমাদের বুকের মধ্যে কলিজার মধ্যে ইমান লাবন করো তোমরা নির্ভীক তোমরা কাকে ভয় করবা মুসলমান মো একমাত্র আল্লাহ কাউকে ভয় করে না একমাত্র মো ভয় করে কাকে বলা তক শাউন্নাস ওয়াক আমরা কাউকে ভয় করি না একমাত্র ভয় করি কাকে ইসলাম যদি ক্ষমতা চলে আসে কি হবে সবার মধ্যে সাম্যতা সৃষ্টি হয়ে যাবে সবার অধিকার ফিরে পাবে মুসলমান হিন্দু খ্রিস্টান বাংলাদেশের কুলি তাকি মজুর জেলে ঋষি কামার মানুষ তাদের অধিকারকে ফিরিয়ে দেব। এবং দেওয়ার মতো একমাত্র নীতি আদর্শ হলো ইসলাম ইসলামের বাহিরে দ্বিতীয় কোনো নীতি আদর্শ মানুষকে কল্যাণ করতে পারে না আমি আমার জ্ঞানী ভাই বলবো বছর পর্যন্ত গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম ইফকতাবাদের মাধ্যমে মানুষকে বারবার মিথ্যা শ্বাস দিয়েছ মানুষকে বারবার মিথ্যা কমন করেছ যে এই নীতি আদর্শের মধ্যে মানুষের শান্তি কিন্তু আমরা কি দেখলাম এই তেপ্পন্ন বছরের মধ্যে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম মানুষের শান্তি দিতে পারে নাই আমরা দেখেছি সোনার বাংলা আমরা দেখেছি নতুন বাংলা আমরা দেখেছি সবুজ বাংলা আমরা দেখেছি ডিজিটাল বাংলা এবার দেখবো ইসলামী বাংলা ইনশাআল্লাহ ডিজিটাল বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই নতুন বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই সবুজ বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই আসো এবার সম্মিলিতভাবে ইসলামী বাংলা করব যে বাংলায় প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে সমস্ত মানুষ শান্তি ভোগ ইনশাআল্লাহ আমি হিন্দু ভাই থেকে বলবো সামনে দুর্গা পূজা চলে আসছে আর উদ্যমের সাথে আর আনন্দের সাথে দুর্গা পূজা পালন করবেন আওয়ামী লীগের আমলে যেভাবে দুর্গা পূজা পালন করছেন তার চেয়ে ওজনে বড় দুর্গাপুজো উৎসব আপনারা বেশি করতে পারেন কিন্তু আর দুর্গাপূজা নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় চক্রান্ত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অত্যন্ত প্রহরী অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘু ভাইয়ারা তাদের পূজা উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বিক করবে শান্তির সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঁধে তুলে নিয়েছে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ এক সংগঠন অনেক মানুষই আছেন ভদ্র যোগ্যতা সম্পন্ন জ্ঞানী গুণী কিন্তু তারা রাজনীতিতে আসে না কেন ঘুরে ধরা রাজনীতি পচা রাজনীতি নষ্ট রাজনীতি তারা আসতে চায় না আমি ওই সমস্ত ভদ্র ভাই বলবো আপনি যদি লুকিয়ে থাকেন এখানে না আসেন তাই লুচ্চা এবং গুন্ডা বদমাসেরা এই জায়গাকে দখল করে দিবে এজন আসুন যারা ভালো ভদ্র জ্ঞানী আপনারা এই ময়দানে আসলে কোন বদমাসরা এখানে থাকতে পারবে না পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ এজন্য সবাইকে অনুরোধ করব আসুন ভদ্র মানুষগুলি যারা হিরুক্তুল্য মানিক তুল্লো হুকতা তুল্লো আনাসু মাআদিরু কামাদিরু সাহাবিল ফযবা খায়ারুন ফিল জাহিলাতে খায়ারু ফিল ইসলামি যফকিহু যারা বিশাল বিশাল জ্ঞানের ভান্ডা নিয়ে বসে আছেন আদর্শ নিয়ে বসে আছেন আমরা চাই ইসলামী আন্দোলনের পতাকাটা অক্ষব্ধ হয়ে একসাথে এই দেশটাকে করব এই জাতিটাকে করব ইসলাম দেশ এবং মানবতার জন্যই ইসলামি আন্দোলন বাংলাদেশ আর রাজনীতি করে ঐক্যবদ্ধ ভাবে আসার অনুরোধ রেখে জালে মুক্ত এক দেশ গড়ার জন্য যেখানে থাকবে না কোনো বৈষম্য সেই বৈষম্যহীন এক দেশ গড়ার জন্য আপনাদের সবাইকে দাওয়াত রেখে উদাত আহ্বান রেখে আজকে বক্তৃতা এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ আলে মোলামারা আসছেন দোয়া করে ওঠেন দোয়া সবচেয়ে দামি দোয়া করে উঠেন

ইসলাম হুকুমাদের জন্য সাহাবাই কামদের নমুনায় সহিব জিদ্দ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ ইসলাম হুকুমাদের জন্য হাত পাখাকে বিজয় করে দেন আল্লাহ ইসলাম হুকুমাদের জন্য হাত পাখাকে বিজয় করে দেন আল্লাহ যারা বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত হয়েছে তাদের কবর আজাবকে মাফ করে দেন আল্লাহ যারা আহত হয়েছে পরিপূর্ণ শেফায় কামেল আজাল নসিব করেন আজকে আমার ভাইয়েরা যারা মজলিশ আসার সময় সমস্যা আসার সময় আহত হয়েছে আপনি তাদেরকে পরিপূর্ণ শেফায় কামেল আজাল নসিব করেন রব্বির হামহুমা كما رب يعني صغيرا سبحان ربك بالذات يا ما يسونا سلامنا الحمد لله رب العالمين أسك ما فيل كليا كور أسك ما فيل <سؤال> أمد الشبك <سؤال> الله كبر السلام عليكم ورحمة الله